আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আসলে আমি আমার পরিচয়টা দিই, আমি একজন সিঙ্গাপুর প্রবাসী। আমি অনেক যাবৎ প্রবাসে আছি। তো রিসেন্টলি আমি একটা ভিডিও দেখলাম যে নগদের পক্ষ থেকে যারা প্রবাস থেকে আসছে এয়ারপোর্টে, তাদেরকে লাল গালিচার শুভেচ্ছা দেওয়া হচ্ছে, তাদেরকে ফুল দেওয়া হচ্ছে। তো বাংলাদেশের বড় বড় সেলিব্রিটিও দেখলাম ওখানে। আসলে এই যে তারা যেটা করতেছে, এটা একদিনের জন্য অভিনয়। এই অভিনয় একদিনের জন্য করে ভাই কোনো লাভ নেই। আসলে বুঝতে হবে প্রবাসীরা কি চায়। যখন আমরা দেশ থেকে বাহিরে যাই তখন আমাদের সঙ্গে নানানভাবে বাজে ব্যবহার করা হয় এয়ারপোর্ট থেকে, এবং যখন আসে তখন তো আপনারা এই চিত্রটা সবসময় অহরহ দেখতে পাচ্ছেন যে আমাদের লাগেজগুলো কীভাবে কেটে মাল চুরি করে নেওয়া হয়, এবং দেখতে পাচ্ছেন যে কিভাবে লাগেজগুলো আছড়ানো হয়, কিভাবে দুর্ব্যবহার করা হয়। আমরা অনেকদিন পর দেশ থেকে বাহির থেকে যখন দেশে আসি, তো আমরা ফ্যামিলির জন্য, প্রিয়জনদের জন্য কিছু জিনিস আমরা অনেক যত্ন সহকারে নিয়ে আসি। তো যখন সেগুলা বিমানে ওঠানো হয় খুবই বাজে ব্যবহার করা হয়। অনেক সময় অনেক জিনিসের উপরে দেখা যায় যে ভেঙে যাবে, সেরকম স্টিকার লেখানো লাগানো থাকে যে এটা ব্রোকেনের সম্ভব, ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, এটা যেন সেভাবে নেওয়া হয়। তো তারপরেও সে জিনিসটাও তারা ঠিক সেভাবে উঠায় না, তারা ওটা দেখার পরেও আরও জোরে জোরে আছাড় দিয়ে দিয়ে সেটাকে ফেলে দেয়। তো যাই হোক, আবার অনেক সময় দেখা যায় আমরা যাওয়ার সময় কিছু জিনিস নিয়ে যেতে চাই, অনেকে রান্না করা বন্ধু বান্ধব থাকে, তো দেখা যায় যে বাড়ি থেকে রান্না করা কিছু খেতে চায়, তো সেগুলো এয়ারপোর্টে থাকলে ফেলে দেওয়া হয়, বলে এটা নেওয়া যাবে না, মিষ্টি নেওয়া যাবে না, নানানভাবে। অথচ যখন কোনো ভিআইপি যায় তখন দেখা যাচ্ছে ভিআইপি মনে যেটা চাচ্ছে, যা চাচ্ছে তা সব কিছু তারা নিয়ে যাচ্ছে। আর আরেকটা বিষয় যেটা হচ্ছে বর্তমান দেশের যে পরিস্থিতি, হুন্ডির বিষয় এবং ব্যাংকের বিষয়, যে হুন্ডিতে কেন টাকা ছাড়ে, ব্যাংকে কেন টাকা ছাড়ে না। তো আমি কিন্তু আমার জীবনে পুরোটাই আমি ব্যাংকে টাকা ছাড়ছি। এখন এইখানে বিষয় হচ্ছে আপনি যখন ব্যাংকে টাকা ছাড়তে যাবেন তখন ব্যাংকে একটা চার্জ নেয়, ঠিক আছে, কিন্তু তারপর অনেক বড় একটা লাইন থাকে এবং ব্যাংকে যারা টাকা গ্রহণ করে তাদের ব্যবহার কিন্তু অতটা ভালো হয় না, তারা অনেক সময় রাগান্বিত থাকে, কিছু জিজ্ঞেস করলে কথা বলতে চায় না, এরকম একটা সমস্যা। তারপর যখন দেখেন আপনি যখন হুন্ডিতে টাকা ছাড়তে যাবেন, যার কাছে আপনি যাবেন সে আপনার সঙ্গে হেসে কথা বলবে, রেট বেশি দিবে, ভালো ব্যবহার করবে। এই হচ্ছে পার্থক্যটা। এখন আমার কথা, আমি ব্যাংকে টাকা ছাড়তে যাচ্ছি, তাকেও আমার অনেক সময় প্রশ্ন থাকতেই পারে, তো তারা দেখা যাচ্ছে সে প্রশ্নের উত্তর দিতে চায় না, মুখ গম্ভীর করে থাকে, এরকম আরও অনেকগুলো ছোটোখাটো বিষয় থাকে। আর আমি যেটা বলবো, আসলে কোনো প্রবাসী চায় না যে তাদেরকে আমাদের সম্মান প্রয়োজন নাই। আমি বলবো না যে আমাদেরকে সম্মান দিক, আমাদেরকে লাল গালিচার শুভেচ্ছা দিক, আসলে এগুলো কোনো কিছুই আমাদের প্রয়োজন নয়। আমার কথা হচ্ছে আমি যখন দেশে আসব আমার জিনিসগুলো যাতে সেফ থাকে, আমার সাথে যাতে খারাপ ব্যবহার করা না হয়, কারণ আমরা চোরও না ডাকাতও না, আমরা চুরি করতে যাই না, চুরি করে আসিও না, তো যার কারণে আমাদের সঙ্গে খারাপ ব্যবহার করা হবে। তো বাংলাদেশের এয়ারপোর্টে দেখা যায় অনেক সময় পুলিশরাও বাজে ব্যবহার করে। আমার এর আগে একবার লাকিজ আমার হারিয়ে গিয়েছিল, তো আমি পুলিশের কাছে গেলাম যে ভাই আমার তো লাকিজ এখনো আসে নাই, তো আমি কি করতে পারি? তো আমাকে ডাইরেক্ট বললো যে আপনি ওই লাকিজের আশা ছাইড়ে দেন, চলে যান। মানে কথার একটা কি অবস্থা।
তো আমি তো বুঝতে পারতেছি, আমি ঘোরাঘুরি করলাম, পরে আমি জানতে পারলাম যে আমি একটা জায়গাতে গেলাম, বললো যে এখানে আর কি কমপ্লেন দিতে হয়। পরে যাই হোক কমপ্লেন দিয়ে আমি তিন চার দিন পরে সে লাকিজটা পাইছিলাম, কিন্তু লাকিজের মধ্যে যেসব জিনিসপাতিগুলো ছিল ওইগুলার মানে ব্যবহার করার উপযুক্ত ছিল না। তো ওইগুলো মানে এমন অবস্থা, মানে পুরো সব এক হয়ে গেছে, খুলে গেছে, ভেঙে গেছে, মানে খুবই খারাপ অবস্থা। তো আমি একটা কথাই বলবো যে আমরা যারা প্রবাসে আছি, আমাদের আসলে ভিআইপি লাল গালিচা এগুলোর কোনো কিছুই প্রয়োজন নেই। তো আমাদের সাথে যেন এয়ারপোর্টে কোনো বাজে ব্যবহার করা না হয় এবং আমরা যখনই কোনো জিনিসপাতি নিয়ে এসে এগুলো যাতে সঠিকভাবে আমরা পাই পৌঁছাতে পারি, এতটুকুই। মূলত আমাদেরকে যাতে কোনো হয়রানির শিকার হতে না হয়। তো এগুলো যদি সরকার আমাদের এই বিষয়গুলো যদি দেখে, আমি মনে করি সব প্রবাসীরাই খুশি হবে। তো আমাদের ভিআইপি লাল গালিচা সবুজটা ভাই দরকার নেই, সব ফাজলিমি ছাড়া আর কিছুই না। ওকে, এইসব নাটক বন্ধ করেন, এগুলা আমার মনে করে প্রয়োজন নয়। তো সবাই ভালো থাকবেন। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করবেন।